আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি Russel. তো লাস্ট আমার বারান্দার গাছ লাগানোর ভিডিওটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। তো আজকে চলে আসলাম আমি আরেকটা ভিডিও নিয়ে। তো নর্মালি আমি ছুটির দিনে সকালবেলা ঘুম থেকে উঠে কি করি, গাছের যত্ন কীভাবে নিই, জাস্ট এগুলাই বলবো। তো প্রত্যেকদিন সকালে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে সোজা চলে আসি বারান্দায়। বারান্দায় এসে আমি প্রথমে যে গাছগুলোকে পানি দেওয়ার দরকার সেগুলোতে পানি দিই, তারপর আগাছা থাকলে আগাছা পরিষ্কার করি, তারপর কোনোগুলো যদি মনে হয় যে রোদ কম লাগতেছে সেগুলোকে রোদের সাইডে দিই, রোদ বেশি লাগলে এই। তারপর আমার শুধু ইনডোর প্লান্ট না, আমি বারান্দার বাইরে কাঠ দিয়ে অন্য কিছু সবজি গাছ লাগাইছি, যেমন এখানে আছে মিষ্টি কুমড়া গাছ, তারপর কাঁচামরিচ গাছ, পুঁই শাক গাছ। এইগুলো আমি এই দেখুন একটা বেজি দৌড় দিয়ে গেল, এই বেজিগুলো প্রায় প্রত্যেক সময়ে আমার গাছগুলোকে কেটে ফেলে প্রত্যেকটা সময়। আর এই যে ওয়ালটার উপরে কিছু মাটি আছে, ওখানে ওখানে আমি কি করছি, একটা মিষ্টি আলু গাছ লাগিয়ে দিয়েছি। এই দেখুন, এই সে মিষ্টি আলু গাছ, এখানে আমি দুইটা গাছ লাগাইছি। তো এই হলো আমার বারান্দাটা, যেখানে খুব সুন্দর রোদ আসে সকালবেলা, মানে খুব মিষ্টি একটা রোদ। মানে যখন যেদিন আমার অবসর সময় ছুটির দিনে আমি কি করি, ওই কাঠটা বিছাই, বিছাই তারপর এই রোদের মধ্যে বসে বসে বই পড়ি। তো আপাতত আমি হুমায়ুন আহমেদের অপরাহ্ন যে বইটা আছে ওইটা পড়তেছি, বেশি দূর পড়া হয়নি, অল্প একটু পড়া হয়েছে। তো যখনই সময় পাই তো বইটা নিয়ে এখানে আমি বারান্দায় ম্যাক্সিমাম সময় পড়ি, তারপর আর কি বই পড়ি আর গাছগুলো দেখি, এই এভাবে সময়টা কেটে যায় সকালের সময়টা। তো আপনারা কি কীভাবে আপনাদের ছুটির দিনে সকালটা কাটান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, সবাই ভালো থাকবেন।